আরাফ। 157 নম্বর আয়াতের তাফসীর করতে গিয়ে একটা রাওয়ায়াত উল্লেখ করেছেন, এটার সনদকে আবার হাসান বলেছেন। হিশাম ইবনুল আস আল উমাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার সাথে আরেকজন, ওনার নাম কি উল্লেখ নাই হাদিসের সনদের মধ্যে, রেওয়ায়াতের মধ্যে উল্লেখ নাই, তা আমি নাম করতে পারবো? এবারে লেখলো না তো নাম। এই দুইজন মিলে রোম সম্রাটের কাছে যাবেন। বর্তমানে যদি কেউ প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করতে যায়, ইসলামাবাদের কেউ সরাসরি যেতে পারবো? যদি কোনো আরেকজন কোনো উপদেষ্টা অথবা কোনো সচিব বা কেউ যদি সুপারিশ করে দেয়, সিল বলে লোক নিরাপদ দরকার, তাহলে অনুমতি, নাহলে ঢুকতেই দিত না। ওই সময় সম্রাটের সাথে সাক্ষাৎ করতে গেলে আগের থেকে অন্য কোনো এলাকার কোনো গভর্নরের চিঠি লাগতো বা তার সত্যায়ন লাগতো। এই জন্য এই দুইজন সফর করে প্রথমে গেলেন দামেস্ক। কই গেছেন? দামেস্কের ওই সময়ে যে গভর্নর ছিল তার নাম ছিল জাবালা। কি নাম?
জাবালা।
প্রথমে যায় জাবালার দরবারে উপস্থিত হয়েছে। অনেকক্ষণ কথাবার্তা হয়েছে, পরিচয় পর্ব হয়েছে, উদ্দেশ্য ব্যক্ত করলেন যে আমরা সম্রাটের কাছে যাব, তোমার সত্যায়ন দরকার। আলাপ সালাপ শেষ, হঠাৎ করে হিশাম রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি লক্ষ্য করলেন এই জাবালার পোশাক কালো, তার মাথার যেটা আছে এটাও কালো, তার ঘর কালো, চাদর কালো, পর্দা কালো, সব কালো। বোঝা যায় যেমন হি হেন আরেক 15 আগস্ট গেছি। উনি আশ্চর্য হয়ে গেলেন, ঘটনা কি, সবকিছু কালো কেন? ওনার ভিতরে প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। এজন্য একটা পর্যায়ে জিজ্ঞেস করলেন যে জাবালা, তোমার কাপড় চোপড় সব কালো, তোমার পোশাক কালো, তোমার দরবারের কাপড় চোপড় কালো, পর্দা পর্দা যা আছে সব কালো, এই সব কিছু কালো হওয়ার রহস্য কি? আপনারা মনে হয় কষ্ট হইতেছে আজকে।
না।
হেরা কয় না তো, এরা তো ছাত্র, এরা কইব। আপনারা কষ্ট হইতেছে?
না।
আচ্ছা, এখন এই জাবালা বলে, কালো তো ছিল না, তোমাদের কারণে কালো হয়েছে। কামরাবুকে কালো কালো মানে? তোমরা আমার দরবারে ঢুকবা, এই জন্য আমি সবকিছু কালো করেছি। হযরত হিশামে হাসি দিয়া কয়, আমরার লাগে তুমি তোমার দরবারে সব কালা করছো, অপেক্ষা করো আর কিছুদিন, তোমার দরবার, তোমার সিংহাসন সব আমাদের হাতে আসবে। চুপ করে বলেছে। সুবহানাল্লাহ বলে একটা কিছু কইবেন তো?
সুবহানাল্লাহ।
সব কিছু তোমার চলে আসবে, তোমার দরবার, তোমার সিংহাসন, তোমার রাষ্ট্র সব আমাদের হাতে থাকবে, অল্প কয়েকদিন অপেক্ষা করো। জাবালার চেহারাটা আরো কালো হয়ে গেছে। এই দল তোমরা না? উনি বলেন, আমরাই। কে বলেছে তোমাদের? কয়, আমরা নবী কইছে।
সুবহানাল্লাহ।
নবীর কথা কোনো সন্দেহ আছে? আমরা তো খালি জি না পর্যন্ত শেষ। আমলের বেলা তো আমরা আমল দেখলে বোঝা যায় নবীর কথা সন্দেহ আছে। এই জন্যই আজকে আমাদের এই অবস্থা। সাহাবায়ে কেরাম এমন বিশ্বাস করতেন, দুনিয়া সব কিছু ভুল হতে পারে, নবীর কথায় কোনো ভুল নাই। এই একিন যত বেশি হবে মুসলমানের অন্তরে, তত বেশি মুসলমানদের তরক্কি হবে, উন্নতি হবে। আজকে আমরার এই একিন নাই। সূরা ফাতিহার মধ্যে শিফা আছে, হাদিসে পাওয়া যায়, আমরা বুঝি একিন আছে করতে। সাহাবায়ে কেরামের একিন ছিল, আমাদের বুজুর্গানে দ্বীনের একিন ছিল। আমাদেরকে সাঈদ আহমদ পালনপুরী রহমতুল্লাহ আলাইহি, দারুল উলুম দেওবন্দের শেখুল হাদিস, উনি যখন এটা পড়াইতেছেন তখন বলেন, আমি বাংলাদেশে গিয়ে এক আজীব কথা শুনছি। কই, রুগীর খালি একিন লাগবো, যে চিকিৎসা করবো মৌলবী, হের বলে একিন লাগে না। আমরা দেশের কথা কইছে। হুজুর বললেন, কোরআন হাদিস দিয়ে যদি কেউ চিকিৎসা করে, যেটা হাদিসে আছে, তাহলে যে চিকিৎসা নিবে তার যেমন একিন দরকার, যিনি চিকিৎসা করবে তারও 100% একিন থাকতে হবে যে কোরআনের মাধ্যমে চিকিৎসা করলে আল্লাহ শেফা দেবে।
ঠিক।
তখন হুজুর তার নিজের একটা কথা শোনাইছে। হুজুরের এক ভাতিজিকে সাপে কামড় দিছে, রাত বাজে 2টা।